ভারতীয় দাদারা বাংলাদেশের কাছে ইলিশ মাছ চেয়ে অনুরোধ করেছে। সামনে তাদের দুর্গাপুজো, এই পুজোতে তাদের ইলিশ লাগবে। এই মর্মে তারা বাংলাদেশে একটি চিঠি পাঠিয়েছে, অনুরোধমূলক অনুরোধসূচক একটি চিঠি পাঠিয়েছে। অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করেছে যে পশ্চিমবঙ্গে দুর্গাপূজায় ইলিশ মাছের ব্যাপক চাহিদা রয়েছে, যেন ইলিশ মাছ দেওয়া হয়। এখন তারা প্রতিবেশী দেশ, তারা চাইতেই পারে, একটা আবদার করতেই পারে, দাবিও করতে পারে, প্রতিবেশীর একটা হক আছে না, করতেই পারে। সেক্ষেত্রে আমরাও দিতেই পারি। আমাদের প্রতিবেশী দেশ, তাদের একটা ধর্মীয় উৎসব, সেই উৎসবে আমরা কোনো উপহার পাঠাইতেই পারি। আর তারা যেহেতু চেয়েছে যে এইটা দিলে ভালো হয়, সেক্ষেত্রে এটা দেওয়া যাইতেই পারে। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, আমার পয়েন্ট হলো যে তারা কি প্রতিবেশীর যে হক সেটা কি মেনটেন করে? প্রতিবেশীর হক তারা রক্ষা করে? এই তো কিছুদিন আগেই কোনো ধরনের সতর্কতা না দিয়ে বাঁধ ছেড়ে দিল। নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর সহ বিভিন্ন অঞ্চল রাতের মধ্যে ডুবে গেল। প্রতিবেশী হিসেবে তারা কি চাইলে একটু সতর্কতা দিতে পারতো না? এখন যে ইলিশ মাছ চাচ্ছে, এই ইলিশ মাছ কি এই বন্যার পানিতে ভারত থেকে ভেসে ভেসে আসছে বাংলাদেশে যে এখন ইলিশ মাছ চাচ্ছে? তখন কি মনে ছিল না যে তারা তো আমাদের প্রতিবেশী, আপনাদের পানি অনেক বেশি হয়ে যাচ্ছে, আপনাদের কৃষকের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, এই চিন্তা করেই যদি আপনারা ছাড়েন তাহলেও তো একটু সতর্কতা দিতে পারতেন, পারতেন না? এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে আপনারা বড় ধরনের একটা আঘাত করেছেন এই বাঁধ ছেড়ে দিয়ে। আমি মেনে নিচ্ছি, আমি ধরে নিলাম যে এই পানি আপনাদের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে, ছাড়তে হবে। আপনারা যদি ছাড়েন, একটু সতর্কতা দিলে হাজার হাজার ঘর বাড়ি, হাজার হাজার মানুষ রক্ষা পেত। এই বানভাসী মানুষের যে কি একটা আর্তনাদ, তাদের বর্তমান সাময়িক অবস্থা যে কি অসহায়, সেটা আমি নিজ চোখে দেখে এসেছি। আমি নিজে গিয়েছি বন্যা কবলিত এলাকায়। তাদের কথা যে ভাই, আমাদের এলাকায় এর পূর্বে কখনো বন্যা হয় নাই, কখনো বন্যা হয় নাই, আমরা জানি না যে বন্যার পরিস্থিতিতে কিভাবে সামলে নিতে হয়, কিভাবে সামাল দিতে হয়। যদি একটু সতর্কতা দেওয়া হতো তাহলেই কিন্তু আমরা নিজেদের যেই প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো নিয়ে অন্তত পক্ষে আমরা একটু আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে পারতাম। এখন কথা হলো যে তারা তো প্রতিবেশীর হক রক্ষা করে নাই।
তাহলে এখন আপনাদের দুর্গা পুজো, হ্যাঁ আপনাদের ধর্মীয় উৎসব, এই বিষয়ে আমার কোনো কথাই নেই, আপনারা আপনাদের ঐতিহ্য অনুসারে সেটা পালন করবেন। কিন্তু এখন যে ইলিশ মাছ চাচ্ছে ভারতীয় দাদারা, তারা আমাদেরকে, আমাদের যে একটা হক ছিল সেটা কি রক্ষা করেছে? তারা আমাদের ক্ষতি করেছে। তাই ইলিশ মাছ বাংলাদেশ থেকে না দেওয়ার পক্ষে আমি। বাংলাদেশ থেকে একটা ইলিশ মাছও ভারতে দেওয়া হবে না। বাংলাদেশে ইলিশ মাছ প্রচুর চাহিদা, বাংলাদেশের সাধারণ মানুষ খেতে পারে না, এই ইলিশ মাছ পায় না। সেখানে অন্য কোনো দেশকে এই ইলিশ মাছ দেওয়া বিলাসিতা। তারপরেও সেটা আমরা করতাম যদি তারা আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ প্রতিবেশীমূলক সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখত। হ্যাঁ, আমাদের দেশেও তো সনাতন ধর্মাবলম্বী অনেক লোক রয়েছে, প্রয়োজনে তাদেরকে ফ্রি দেওয়া হোক। তারা আমাদের দেশি, তারা ভারতীয় নয়, তারা বাংলাদেশি। প্রয়োজনে তাদেরকে ফ্রি ইলিশ মাছ দেওয়া হোক এই দুর্গাপূজাতে, কিন্তু প্রতিবেশী দেশ ভারতে কোনো ইলিশ মাছ যাবে না। আপনি আপনার মতামত কমেন্টে জানাতে পারেন।